এসএম ফরহাদ আসলেই একটা চ্যালেঞ্জের নাম। দেশবাসী এখন তা বুঝতে পারলেও বাম নেতা ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসু ঠিকই অনেক আগে টের পেয়েছে। কারণ এসএম ফরহাদ ন্যারেটিভের রাজনীতিটা খুব ভালো করে বোঝেন। এক এক দিন এক এক দলের জন্য এক এক রকম ন্যারেটিভ তৈরি করে পুরো মার্কেটে আগুন লাগিয়ে দেন। রাজনীতিতে নিজস্ব কিছু বয়ান থাকতে হবে, এর কোনো বিকল্প নেই, যেটা শিবিরে পারেন কেবল এসএম ফরহাদ। অন্য কাউকে তেমন দেখা যায় না শিবিরের পক্ষে এমন কড়া কড়া বয়ান তৈরি করতে। যদিও এক একজনের এক এক গুণাগুণ থাকে। এসএম ফরহাদ বামদের উদ্দেশ্যে বাণী দিয়েছিলেন, টাচ করবি না পলিটিক্স, যে ডায়লগটা এখন ভাইরাল। বামরা এই বাক্যটা শুনলেই জ্বলে ওঠে। ছাত্রদলের উদ্দেশ্যে বাণী দিয়েছিলেন, কবিতার মতো মিথ্যা কথা বলা, এটাও এখন মার্কেটে বেশ সচল। ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট আবিদরে দেখলেই মানুষ ফরহাদদের ডায়লগটা শোনায় দেয়, মিথ্যার কবি আখ্যা দেয়। এছাড়াও ফরহাদ আরও কয়েকটি বাণী দিয়েছিলেন, যার মধ্যে একটি হল মোদিবাদী সিন্ড্রোম, টিক্কা ভুট্টোর দালাল। অবশ্য ফরহাদ একদিনে এমন ন্যারেটিভ মেকার হননি, এর পেছনে রয়েছে তার কঠোর অধ্যবসায়, দীর্ঘদিনের পরিশ্রম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি এসএম ফরহাদ একজন তুখোর বিতার্কিক, তর্কে টেকা যায় না তার সাথে, গুছায়ে পয়েন্ট বাই পয়েন্ট কথা বলেন। বিশ্ববিদ্যালয়ের সংস্কার, দেশের সংস্কার নিয়ে কথা বলেন। ছাত্র ইউনিয়নের নেতাকর্মীদের সাথে হাসি মুখে কথা বলেন, যুক্তি দিয়ে প্রতিপক্ষকে পরাস্ত করেন। পেশি শক্তি দেখানোর কোনো আগ্রহ তার নাই। বাম নেতারা এসে বলে যায় তাকে ঘৃণা করে, সে প্রত্যুত্তরে একটা মিষ্টি হাসি দেয়। ফরহাদের মতোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রনেতা ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংঘের সভাপতি ছিলেন। তুখোর বিতার্কিক, বাকপটু, যুক্তি দিয়ে ঘায়েল করতে পারতেন, ভায়োলেন্সে বিশ্বাসী ছিলেন না। ভাবতেন শান্তিপূর্ণ যুক্তিতর্ক দিয়েও রাজনীতি করা যায়। তখনও ছাত্রলীগ আর ছাত্র ইউনিয়ন ছিল। তারা সেই ছাত্রনেতাকে ফরহাদের মতোই ঘৃণা করতেন, শুধুমাত্র আদর্শিক কারণে। তারাও বলতেন ছেলেটা ভালো, তবে মৌলবাদী। ১৯৬৯ সালের দিকে আইয়ুবের পতনের পর শিক্ষা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। একটা শিক্ষা কমিশন গঠন করা হয়, সেটার নাম ছিল নূর খান শিক্ষা কমিশন। সেখানে প্রস্তাব করা হয় আরবি ও ইসলামী শিক্ষার বিষয় বাধ্যতামূলক করা হবে। টিএসসিতে সেটার পক্ষে বিপক্ষে বিতর্কের আয়োজন করা হয়। বিতর্কে শিক্ষা কমিশনের প্রস্তাবের পক্ষে আব্দুল মালেক আর বিপক্ষে ছাত্রলীগ আর ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দ। আব্দুল মালেক ক্ষুরধার বিতর্ক শুরু করেন, বক্তব্য দেন ইসলামী শিক্ষার পক্ষে। ছাত্রলীগ আর ছাত্র ইউনিয়নের সন্ত্রাসীরা এই বক্তব্যের পরপরই দলবল নিয়ে তার উপর আমলে পড়ে, তাকে মারতে মারতে সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে যায়, মাথা থেতলে দিয়ে ফেলে রেখে আসে। চিকিৎসা দিতে নিয়ে গেলেও তাকে বাঁচানো যায়নি, শহীদ হন তিনি। সেই শহীদ নেতার নাম আব্দুল মালেক। এখন আপনি আমাকে বলেন, আপনি কি এটা ভাবতে পারেন যে একটা বিতর্ক অনুষ্ঠানে প্রতিপক্ষের তর্ক আর যুক্তির জবাব না দিয়ে তাকে পিটিয়ে মেরে ফেলা যায়, তাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রনেতাকে? আব্দুল মালেকও ফরহাদের মতোই একটা ছেলে ছিল, মেধাবী, তর্কবাগীশ, নন ভায়োলেন্ট, কিন্তু তর্কে না পেরে তাকে মেরে ফেলা হলো। আব্দুল মালেককে শহীদ করাকে কি বর্তমান ছাত্র ইউনিয়ন নিন্দা করে? উত্তর হচ্ছে না। মেঘমল্লার বসুরা এটাকে বরং সেলিব্রেট করে, আনন্দ করে, দম্ভ নিয়ে বলে, হ্যাঁ, আমরাই আব্দুল মালেককে শহীদ করেছি। তখন তো মুক্তিযুদ্ধ ছিল না, রাজাকার ছিল না। আব্দুল মালেককে মেরে ফেলা হলো শুধুমাত্র তার আদর্শের কারণে, তার চিন্তার কারণে। সে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক চায় এবং এটার পক্ষে তার যুক্তি দেয়, তর্ক করে। এটার জন্যই তাকে মেরে ফেলা হলো। এই হলো প্রগতিশীলতার রাজনীতি, বামদের ভণ্ডামির রাজনীতি। তো ফরহাদকে যখন ছাত্র ইউনিয়ন নেতা বলে যে তাকে ঘৃণা করে, তখন এই আশঙ্কা জাগে, ফরহাদকেও মালেকের পরিণতি ভোগ করতে হবে না তো? ফরহাদের শত্রু এখন শুধু বাম নয়, ছাত্রদলও। কারণ এসএম ফরহাদ ছাত্রদলের উদ্দেশ্যে বলেছেন, ২৪-এর ৫ আগস্টের পর ছাত্রদলের প্রমাণিত সত্য দর্শনের কেস ৩০টি। পক্ষান্তরে ১৯৭৭ সালে শিবিরের প্রতিষ্ঠাকালীন সময় থেকে এখনও পর্যন্ত এমন ঘটনা একটাও ঘটেনি। একেবারে প্রমাণ, দলিল, দস্তাবেজ নিয়ে হাজির হয়েছিলেন ফরহাদ। শিবির রক কাটে, শিবির রাজাকার। সম্প্রতি সময় এমন স্লোগান তোলা সবচেয়ে বড় আদর্শিক রাজনৈতিক দল বিএনপি ও তার অঙ্গ সংগঠন ছাত্রদলের হাল হকিকত হলো এটাই। এছাড়া সারা দেশে চাঁদাবাজি ও লুটপাট চালানোর ইস্যু বাদ। এসব বলতে গেলে সময় ফুরাবে, শুধু ফিরিস্তি শেষ হবে না। তো যে ছাত্রদল বিএনপি ফরহাদদের উপর এতটা চড়া, সেই দল ও তাদের নেত্রীকে উদ্দেশ্য করে একটি আহ্বান জানিয়েছেন বিপ্লবী পরিষদের আহ্বায়ক খোমেনি এহসান। তিনি লিখেছেন, ডাকসুর জিএস প্রার্থী এসএম ফরহাদকে মহান আল্লাহ সম্মানিত করুন। জুলাই বিপ্লবের এ অনন্য কারিগরের প্রতি ভালোবাসা ও সম্মান জানাতে যেন এ জাতি ভুল না করে। একবার ভাবুন যে এ তরুণ যদি এসএম ফরহাদ না হয়ে তোফায়েল বা আমানুল্লাহ আমান হতেন এবং তারা জুলাই বিপ্লবে এত ভূমিকা রাখতেন, তাহলে কত কিছু লুট করতেন, কত ক্ষমতাধর হতেন আর কত দাপটই না দেখাতেন। অথচ সে এসএম ফরহাদ বলে, শিবিরের নেতা বলে তাকে হেয় করতে ছাপড়ি ছেঁচড়া বদমায়েশ ইতররা কিভাবে উঠে পড়ে লেগেছে। মহান আল্লাহর কাছে আমি দোয়া করি, নিশ্চয়ই তিনি ফরহাদকে সম্মানিত করবেন। কাউকে কিছু বলার নাই, শুধু খালেদা জিয়াকে বলবো, প্রকাশ্যে দোয়া করতে যদি ছেলের ও দলের বারণ থাকে, তাহলে চুপি চুপি জায়নামাজে ফরহাদের জন্য দোয়া করবেন। আপনার মৃত্যুর বয়স হয়েছে, কবরে গেলে যেন বলতে পারেন যাদের ওছিলায় মুক্তি পেয়েছেন তাদের বাবা বলে মাথায় আদর করতে না পারলেও মনে মনে তাদের জন্য দোয়া করেছেন। মহান আল্লাহ কৃতজ্ঞদের পছন্দ করেন। বিএনপির গুমকুন শহীদ হওয়া নিপীড়িত নির্যাতিতদের বলবো, ফরহাদের জন্য দোয়া করবেন। ফরহাদ আপনাদের মুক্তির ওছিলা হলেও আজও সে মজলুম, তার উপর ঘৃণ্য আক্রমণ আর কুৎসিত ষড়যন্ত্র চলছে। তবে এত ষড়যন্ত্রের পরও একটা সুখবর হলো, ডাকসু নির্বাচন যথাসময়ে হবে এবং ফরহাদের প্রার্থিতাও বহাল থাকবে। এই রায় দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। দর্শক, আপনার কি মনে হয় সাদিক কায়েম ফরহাদরা কি পারবে ডাকসুতে জিতে আসতে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।